রাস্তা সংস্কারের দাবিতে এবার বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। বেহাল রাস্তায় একেবারে ধানের চারা রোপণ করে অভিনব বিক্ষোভ এ সামিল তারা। ঘটনাটি শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের বড়মরিচা মধ্যপাড়া এলাকায়। জানা গিয়েছে, মধ্যপাড়া এলাকায় চারু মাস্টারের বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার রাস্তা বেহাল। এমনি সময় চলাচল করা গেলেও বর্ষা একেবারেই চলাচলের অযোগ্য হয়ে পড়ে রাস্তা। তবে এখনও বর্ষা শুরু না হলেও বর্ষার শুরুতে কয়েকদিনের বৃষ্টিতেই বেহাল হয়ে পড়েছে রাস্তা। একাধিকবার প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি। তাই এদিন একেবারে মাঝ রাস্তায় ধানের চারা রোপণ করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। তাদের অভিযোগ, সাইকেল গাড়ি তো দূরের কথা, হেঁটেও যাতায়াত করা যায় না। ফলে সমস্যায় স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষ। তাই এদিন বিক্ষোভ দেখিয়ে তারা জানান, দ্রুত রাস্তা সারাই না হলে বৃহত্তর আন্দোলনের দিকে যাবেন তারা।
লালবাজার অঞ্চলের দুইশো নব্বই নম্বর বুথের পঞ্চায়েত। আমি এই মোটামুটি বর্ষাকাল তো আসে নাই, একটু ট্রাক্টর দেওয়ার পরে ওখানে কাদা হয়ে গেছে। আমি কালকে গ্রামবাসীর সাথে কথা বলছি, কয়েক কয়েক ট্রাক মাটি দাও, আমি পয়সা দেবো, কিন্তু বৃষ্টির কারণে ট্রাক্টর আজকে পাইনি। হইলে মোটামুটি আজকালের মধ্যে ট্রাক্টর দিয়ে ওখানে কিছু বালা ফেলে দিয়ে আপাতত যাতায়াতটা করবো। গোটা রাস্তা ভালো আছে, ওখানে বাড়ির পাশে কিছু কাদা হয়ে গেছে, ট্রাক্টর চলে গেছে, ট্রাক্টর ওই যে ধানের ট্রাক্টর যায়, জমি চাষার ট্রাক্টর যায়, এই কারণেই মোটামুটি একটু গাড্ডা হয়ে গেছে। কালকেই আমাকে ফোন করছিল, কালকে আমি গ্রামবাসীর সাথে কথা কয়ে গেছি, আজকে ট্রাক্টরের সাথে কথা বলছি। ট্রাক্টর যদি আকাশ খারাপ না হয়তো আজকে কিছু বালা ফেলে দিল, ওখানে আট দশ <coughs> টলি <coughs> বালা ফেলে দিল, রাস্তাটা ঠিক হইতো। এই মোটামুটি আট দশ হাত জায়গা আর গোটা রাস্তা পাকা রাস্তার জন্য আমরা মোটামুটি ব্লকে পাঠাচ্ছি।
তারা পাকা রাস্তার দাবি করছে।
আমার অঞ্চল ফান্ড থেকে টাকা নাই, অঞ্চল ফান্ড থেকে মোটামুটি তাও পেটে দেওয়া হয়েছে। পদশ্রীর জন্য ওখানে পাঠিয়ে দেওয়া আছে, চারু মাস্টারের চৌপতিতে রাজমাতা পুকুর পর্যন্ত এক কিলোমিটার। কিন্তু আকাশে দুর্যোগের জন্য মোটামুটি কাজ হইতেছে না। আশা করি বর্ষার পরে কাজ অনিবার্য হবে।
কি নাম আপনার?
আমার নাম জাকির হোসেন, লালবাজার গ্রাম পঞ্চায়েত, দুইশো নব্বই নম্বর বুথ,
জায়গাটার নাম?
বড় মরিচা।
তো ভালো করতে হবে, নইলে আমাদের এই প্রতিবাদ চলছেই চলবে, মানতে হবে, অবিলম্বে আমাদের রাস্তা পাকা করতে হবে। আমাদের সংগ্রাম, আমাদের প্রতিবাদ।
ওই ওই যে ইয়ে কর, ওই যে ফ্যান দিয়ে, এই যে এই অবস্থা, এই অবস্থা।
এই যে গাড়ি খাড়া করতে।
তুলি বাবু রে, যাচ্ছি বাবু। দেখে দেখে কি অবস্থা। আয় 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 আয়।
তো ভালো করতে হবে, নইলে আমাদের এই প্রতিবাদ চলছেই চলবে।